নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি দেশের বাড়ি Jagadhatri pujo-য়। কালকে ওখানে পুজো আর আজকে রাত্রিবেলা ওখানে অধিবাসটা হয়। তো আমরা সকলে মিলে প্রায় রেডি হয়ে গেছি, আর দুপুরবেলার খাবারও খাওয়া হয়ে গিয়েছে। এখন এই 2:15 মতন বাজছে, তো আমরা সকলেই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। বাড়ির থেকে বেরিয়ে আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। এখন এই 3 নম্বরে আমরা ছর্দির জন্য ওয়েট করছি। তো ছর্দির গাড়িটা এসে গেলে একসাথে দুটো গাড়ি তখন রওনা দেবে।
সারা বছরের অপেক্ষার অবসান, শেষমেশ সেই দিনটা এসেই গেল। আজ আমরা যাচ্ছি আমার বাবার মামার বাড়ির Jagadhatri pujo-য়। ওখানে ওরও মামার বাড়ি, তাই দুজনেরই আনন্দের আর কোনো সীমা নেই। আমি প্রায় 2 বছর পর ওখানকার পুজোতে যাচ্ছি, কিন্তু এবারের অনুভূতিটা একটু আলাদা, কারণ বিয়ের পর প্রথমবার দুজনে একসাথে ওখানে যাব।
এখানে মনে হয় একটা Jagadhatri pujo হচ্ছে।
খেলছে তোর সাথে।
কি কাবু, কোথায় যাচ্ছ?
বলো কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
বলো মাম্মাম মামাই হাউস, মাম্মামের মামাই হাউস।
মাম্মাই হাও মাম্মা। কি গো, আগে অন্য গাড়ি থেকে নামতে দেখতে, এখন অন্য গাড়ি থেকে।
ব্যাগ বইতে হবে। হ্যাঁ, আমার ব্যাগ ভর পার্টনার।
বাহ, আলোগুলো জ্বলতে শুরু করে দিয়েছে।
চলুন, এসে গেছি। প্রথমেই ঢুকবো ওর মামার বাড়িতে। বাবা আজ 15 বছর পর এখানে আসছেন।
বাবা, এটা কি? এটা এলিফ্যান্ট, এলিফ্যান্ট। ভালো আছো?
ও ব্লগ করছে তাহলে।
ঠাম্মির সাথে দেখা হলো?
দুজনে বসে খেলো।
বড় চুল কোথায় গেল?
আমিও চিনতে পারিনি বড়কে।
আমিও তো বুঝতে পারছি না।
নিউ লুক
হ্যাঁ, পুজোতে নতুন হেয়ার কাট। না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগে।
মামার বাড়ির আদর।
হ্যাঁ, আসতে না আসতেই মাইমা মিষ্টি। তুই একটা নে।
না তুমি খাও।
আমরা চলে এসেছি সেই খবর পেয়ে আমার পিসেমশাই আর আমার জামাইবাবু দুজনেই আমাদের সাথে দেখা করতে চলে এসেছে।
ছোটবেলায় পিঙ্কিকে নিয়ে মেলাতে বেড়াতে গেছি। এবার মেলাতে বেড়াতে যেয়ে পিঙ্কি গোটা মেলা ঘুরছে।
এই জগদ্ধাত্রী পুজোতে এসেই তো?
হ্যাঁ, পিঙ্কি কিছু পছন্দ হচ্ছে না। গোটা মেলা ঘুরে পিঙ্কি কি পছন্দ হলো শোন তুই, পিঙ্কির পছন্দ হলো দিব্যা ভারতীর ফটো।
এবার যাব ও বাড়িতে, যেখানে ঠাকুর দালান রয়েছে সেখানে। রিভু গোটা রাস্তাটা লাফাতে লাফাতে যাচ্ছে, দেখে মনে হচ্ছে আমিও আনন্দে লাফাতে লাফাতেই যাই। কিন্তু কি আর করব বলুন, সে বয়স তো অনেক দিন আগেই পেরিয়েছে। বাহ, কি সুন্দর করে প্যান্ডেলের চাঁদোয়াটা সাজিয়েছে দেখুন। আমার দিদি জামাইবাবু আজ দুপুরেই এখানে চলে এসেছে, আর আমার বাড়ির সকলে 3 দিন আগের থেকে পুজোর উপলক্ষে এখানে চলে এসেছে।
এই তোদের মুকুটগুলো এনেছিস?
হ্যাঁ এনেছি, এখনই পরিয়ে দেওয়া হবে?
একটা একটা নিয়ে আসবি, তাড়াতাড়ি করে করে দেওয়া হবে। হ্যাঁ, এখন করে দিতে হবে, নাহলে অধিবাস শুরু হয়ে গেলে হবে না।
আচ্ছা, হ্যাঁ অনেকক্ষণের কাজ তো।
ওরে বাপরে, আর বলিস না, সে সকাল থেকে শুরু হয়েছে।
কি সুন্দর বানিয়েছো।
এর উপরে মায়ের ঘট বসানো হবে।
আচ্ছা, এই একটা আর ওই একটা।
ওটা হচ্ছে মা চণ্ডীর ঘট আর এটা মা জগদ্ধাত্রীর ঘট।
এটা মা চণ্ডী। আচ্ছা, এটা মা জগদ্ধাত্রীর। কি সুন্দর করেছো তুমি, হাতে করে পুরোটা এই ডিজাইনটা করেছো।
হ্যাঁ, হাতে করে করতে হচ্ছে।
বাহ, এটা কি নারায়ণের খাট?
হ্যাঁ, নারায়ণের নারায়ণ থাকেন ওখানে।
আচ্ছা,
এখন তো নারায়ণ অন্যের বাড়িতে রয়েছেন, কাল সকালে আসবে।
হ্যাঁ, নিয়ে আসার সময় আসবে। চন্দন বাটছো?
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, তুই কখন এলি?
এটা সাদা চন্দন? এই মাত্র আসছি, এসেই এখানে চলে এলাম।
ও আচ্ছা আচ্ছা, ও
একবার মামার বাড়িতে ঢুকলাম, দিয়ে আবার আসছি, এখনো বাড়ি ঢুকিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে।
লাল চন্দন বাটা হয়ে গেছে।
লাল চন্দন একটুখানি বাটা হয়েছে, আর সাদা চন্দন এখন বাটা হচ্ছে।
আচ্ছা, এটা কি অধিবাসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুকুটগুলো তো আপনারা চিনতেই পারছেন, সেই ধনতেরাসের দিনে যেগুলো কিনেছিলাম সেইগুলোই। এই যে মা জগদ্ধাত্রীর দুপাশে দুই সখী, জয়া আর বিজয়া। মা জগদ্ধাত্রীর প্রতিমাটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমাদের বাড়ির প্রথম দিন থেকে আজও অবধি এই একইভাবেই জগদ্ধাত্রী প্রতিমা বানানো হয়। আর প্রতিমার গায়ের রং থাকে শিউলি ফুলের বৃন্তর রঙের, কমলা বর্ণের।
এই ঘরেই ঠাকুরের চৌকি, পিঁড়ি, বাসনপত্র সবগুলো রাখা থাকে। এই যে চৌকিগুলো দেখছেন, এগুলোর ওপরেই থালাতে সাজিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। কালকে তো পুজো, তাই আজ রাতেই এই পিঁড়িগুলোকে ভালো করে ধুয়ে রাখা রয়েছে। ফল কাটার থেকে শুরু করে নৈবেদ্য সাজানো, ভোগের ঘর থেকে ভোগ বয়ে আনা, সব কিছুই এই ঘরটার মাধ্যমেই হয়। আর এই যে চেয়ারটা দেখছেন, এটা হচ্ছে কুমারীর চেয়ার। ওই যে ঠাকুর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, সুন্দর করে আলো দিয়ে সাজানো, আর তার পাশেই আমাদের বাড়িতে হয়েছে প্যান্ডেল।
হ্যাঁ, চলে এসেছি, চলে এসেছি।
তুই কখন এলি?
এই তো একসাথে।
ওই আমি কথা বলছি, দাঁতগুলো উঠে যাচ্ছে।
ভালো লাগছে, আরো সুন্দর দেখতে লাগছে।
কথা বলছি, অনেক দাঁতগুলো উঠে যাচ্ছে তো।
তো এখানে সবজি কাটা হচ্ছে। কি গো?
ভালো আছিস?
হ্যাঁ, সবজি কাটছো?
হ্যাঁ, সব ঠিক আছে। এই যে সব পুজো।
বাড়িতে ঢুকে পড়েছি আর ঢুকেই দেখছি ভোগের সবজি কাটা হচ্ছে। বাড়ির সব মেয়ে বউরা বড় বড় সবজির ঝুড়ি নিয়ে কালকে পুজোর জন্য সবজি কাটতে বসে পড়েছে। আর এদিকে চলছে একটু আলতা পরানো। এনারা বংশ পরম্পরায় আমাদের বাড়িতে 3 দিনের জন্য আলতা পরিয়ে যান।
বাহ, খুব সুন্দর লাগছে।
মা তো মাত্র 3টে দিনের জন্যেই আসেন, তাই মন ভরে মাকে খাওয়ানোর জন্য এখানে চলছে এলাহি আয়োজন। চলুন একবার প্যান্ডেলের দিকটাও ঘুরে আসি, ওখানে কি কি রান্না হচ্ছে দেখে আসি।
এখানে ময়দা মাখা হচ্ছে। এবার আজকে রাত্রির বেলার মেনুতে লুচি হবে। ভালো আছো? ভালো। ওটাতে কি হচ্ছে? বাঁধাকপির তরকারি।
প্রত্যেক বছর ইনি প্যান্ডেলের খাওয়া দাওয়ার রান্নাটা করেন। এটা হচ্ছে ঠাকুরের ভাঁড়ার ঘর, আর ঘরের মধ্যে দিদার হাতে যেটা দেখছেন ওটা হলো ধুনো। বাড়ির পুজোয় প্রায় সব কিছুই চেষ্টা করা হয় বাড়িতেই বানানোর। এখানে ধুনোর মধ্যে চন্দন কাঠের গুঁড়ো, গুগ্গুল, মর্তমান কলা, ঘি, মধু, গুড় সব কিছু মাখিয়ে ওটাকে রোদে দেয়া হয়। তারপর ভালো করে শুকিয়ে গেলে ওটাকেই ভালো করে গুঁড়ো করে ধুনুচিতে ব্যবহার করা হয়। এখানে পুজোর জন্য আর ভোগ রান্নার জন্য যা কিছু জিনিস দরকার সব কিছুই এই ভাঁড়ার ঘরেই রাখা থাকে।
টুটু চা করছো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই ছোট্ট রান্নাঘর, বছরে একবার এখানে রান্না হয়। তাও রান্না বলতে তো শুধু চা, বাকি তো সব প্যান্ডেলেই খাওয়া দাওয়া। কি প্রণাম করি।
ওনার এখন আর ঠাকুর বাড়িতে এসে প্রণাম করে না কেউ।
ও ঠিক, তুমি হচ্ছে রাজারও মামা দাদু, আমারও মামা দাদু।
ডবল বাবা।
হ্যাঁ, মনুপিসি তো মা জগদ্ধাত্রীকেও চা করে দেয় সকালবেলা। হ্যাঁ, গল্পটা বলো। হ্যাঁ,
বড়দা চা চেয়েছিল একবার, আর বড়দাকে চা করে দিতে গেছি, বড়দা সেটা মা জগদ্ধাত্রীকে উৎসর্গ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বড়দা তখন পুরোহিত ছিল, এখন তো বড়দার শরীর খারাপ, আর পৌরোহিত্য করতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, সেই থেকে এখনো অবধি মা জগদ্ধাত্রীকে চা দেওয়া হয়।
চা দেওয়ার রীতি চলে আসে, এখন জেঠিমাও করে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাদুর বাড়িটা ঠাকুর দালানের একদম পাশে, এই যে দেখাই।
পুজো বাড়ির কিছু মিষ্টিও বাড়িতেই তৈরি করা হয়। ওই যে আমাদের ছাদে যে প্যান্ডেলটা দেখলেন, ওখানেই পুজোর জন্য একটু টক দই, মিষ্টি দই আর এই বোঁদেগুলো তৈরি করা হয়েছে। এগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলে সন্ধ্যের জলখাবার হিসাবে, যেখানে কালকের জন্য সবজি কাটা হচ্ছে। আগে যে সবজি কাটাগুলো দেখলেন ওগুলো পুজোর ভোগের জন্য ছিল। আর কাল পুজোর পর প্রায় 1000 জনের মতন মানুষ প্যান্ডেলে খাওয়া দাওয়া করেন। তাই প্রতি বছর গ্রামের মহিলারা আসেন আমাদের এদিকটায় একটু সাহায্য করতে।
এটা কিসের জন্য রাঙালু কাটা হচ্ছে? শুক্তো। আর ওইটা? ওটা লাউ ডাঁটা? আচ্ছা, ওটা কি শাক চচ্চড়ির জন্য? আচ্ছা, এখানে আলু কোটা হচ্ছে, আর এখানে হচ্ছে শুক্তোর কাঁচকলা, কাঁচকলা কাটা।
আজ তাহলে আসি, আবার আসবো পুজোর বাকি ভিডিওগুলো নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।